এদিকে বিএনপির সাথে যুদ্ধের ঘোষণা দিল জামাত ইসলামী। সমাবেশ থেকে কঠোর হুঁশিয়ারি, জামাতকে আর একবারও রাজাকার বললে তার ফল ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে জামাত কর্মীরা।
কসম করে বলি, যে দল, যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে, কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে,
৭ দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news সেটা হলো বিএনপির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এর ঘোষণা দিয়েছে জামাত ইসলামী। দর্শক, এই মুহূর্তে ঢাকা থেকে কঠোর হুঁশিয়ারি এসেছে, জামাতকে যদি আর একবারও যদি রাজাকার বলে অব্যাহত করা হয় তাহলে কিন্তু বিএনপির কপালে ফেরা আছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন জামাতের নেতা কর্মীরা কীভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং কি সংঘর্ষের আগাম হুমকি দিয়েছে সেটা আমরা দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
কসম করে বলি, যে দল, যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে, কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে, কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে, আমরা ধরে নেব তারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু। আসুন, ফেসিবাদ বিরোধী যত শক্তি, রাজনৈতিক সংগঠন, সকলকে আহ্বান জানাই, এক মঞ্চে আসুন, ঐক্যবদ্ধ হন। আগামীর bangladesh যেন শৃঙ্খলার শান্তির bangladesh হয়, আগামীর bangladesh যেন দুর্নীতিমুক্ত bangladesh হয়, আগামীর bangladesh যেন ইসলামের bangladesh হয়।
দীর্ঘ বক্তৃতা করবার সুযোগ নেই। নেতৃবৃন্দ, ইসলামী রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এবং নানা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তাছাড়া সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হবার কারণে মাঠে আপনারা যারা আছেন আপনারাও বড় কষ্ট করছেন। তারপরেও যে জাতি ড্রোন কিংবা বুলেটের আঘাত পরোয়া করে না, তারা বৃষ্টি পরোয়া করতে পারে না। সংস্কার বিষয়ে একটা কথা স্পষ্ট বলতেই হয়, 34 বৎসর bangladesh এর সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল মূলনীতিতে। 2011-তে ফেসিবাদী হাসিনা সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়েছে। আমরা দাবি করেছি, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি। আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে, এর ব্যতিক্রম জনতা মানবে না।
বিচার, মাঝখানে বিচার, তারপরে নির্বাচন। আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি, কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছি না। আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন, কিন্তু বিচার হওয়া লাগবে, বিচার দৃশ্যমান হওয়া লাগবে। ফেসিবাদের বিচার নয়, ফেসিবাদের দোসর যারা তাদের বিচারও দৃশ্যমান হওয়া লাগবে। নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয়, কালো টাকা, পেশি শক্তি কোনো ধরনের প্রভাব যেন মাঠে না থাকে। সেক্ষেত্রে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে, আমরাও সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি। আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে, পক্ষে বিপক্ষে মতামত আছে, তবে তুলনামূলক পিআর সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোনো ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থেই প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে। চূড়ান্ত কথা, গত 16 বছরে নয়, 53 বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্যে, ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্যে, ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্যে ষড়যন্ত্র হয়েছে। কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে। আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি, এখন মুক্ত।
বছর পরেও বহু শহীদ পরিবারের এখনো কান্না, আহতদের চিৎকার এখনো শেষ হয়নি। সে মানবিক কর্তব্য এখনো সরকার শেষ করতে পারেনি। ইনশাআল্লাহ জনগণ যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয়, এই শহীদদের যথাযথ মর্যাদা, পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, ইনশাআল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য ওই সরকারের প্রথম আমাদের দায়িত্ব। আন্তর্জাতিক, দেশীয়, বিদেশি নানান অপশক্তি যখন এই জাতির উপরে আবার চেপে বসবে, এই জুলাই যোদ্ধাদের সমস্ত কৃতিত্বকে তারা কিন্তু ম্লান করে দিতে পারে। এই জন্য জুলাই ডিক্লারেশনের একটি আইনি ভিত্তিও আমরা দাবি করি। যেহেতু জুলাই মাস চলছে, জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী আমরা পালন করছি। এই জুলাই যোদ্ধাদের প্রতি আমাদের কমিটমেন্ট ছিল আমরা আহতদের চিকিৎসা, শহীদদের পুনর্বাসনে আমরা দায়িত্ব পালন করব। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একমাত্র প্রথম, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি এই খেদমতের জন্য যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জুলাইয়ের উত্তাল আন্দোলনের 17ই জুলাই তিনি হজ থেকে দেশে ফিরেছিলেন। 18ই জুলাই ঢাকায় নেতৃবৃন্দের সাথে বৈঠকে তিনি ঘোষণা দিয়েছিলেন, প্রতিদিন নিহত হচ্ছিল শত শত লোক, ফ্যাসিস্ট হাসিনার গুলিতে নিহত হচ্ছিল, আহত হচ্ছিল ছাত্র জনতা। তখন তিনি বলেছিলেন যে যারা শহীদ হচ্ছে এরা কোনো দলের শহীদ নয়, এরা সকলেই আমাদের শহীদ। সে 18ই জুলাই থেকে প্রত্যেকটি শহীদ এবং আহত পরিবারের প্রতি মানবিক দায়িত্ব পালনের জন্য আমির জামাত আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন। আমির জামাত শহীদদের বাড়িতে বাড়িতে, প্রায় সহস্র শহীদদের বাড়িতে বাড়িতে আমির জামাত এবং নেতৃবৃন্দ আমরা ছুটে গিয়েছি, আর্থিক সহযোগিতা এবং যতটুকু মানবিক আমাদের সাধ্য অনুযায়ী আমরা করেছি। যেহেতু আমরা প্রতিশ্রুতিবদ্ধ, অন্যান্য দলও করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, সরকারও করেছেন অনেক পরে, কিন্তু এদের প্রতি সরকারের যে দায় ছিল, যে প্রতিশ্রুতি ছিল, এক বছর পরেও বহু শহীদ পরিবারের এখনো কান্না, আহতদের চিৎকার এখনো শেষ হয়নি, সে মানবিক কর্তব্য এখনো সরকার শেষ করতে পারেনি। ইনশাআল্লাহ জনগণ যদি আল্লাহর রহমতে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদের দেয়, এই শহীদদের যথাযথ মর্যাদা, পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, ইনশাআল্লাহ এটাই হবে জুলাই অভ্যুত্থানের কৃতজ্ঞতার জন্য ওই সরকারের প্রথম আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ আমরা সেটা পালন করব।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
বাস্তবায়ন এবং ঘোষণার জন্য এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা। আমরা এটা আমাদের এই 7 দফার অন্যতম একটা দাবি। আমরা বলেছি চলতি জুলাই মাসেই সরকারকে এই জুলাই ডিক্লারেশন বাস্তবায়ন করতে হবে এবং এটার একটা আইনি ভিত্তি দিতে হবে। এটা শুধু ঘোষণার মধ্য দিয়ে থাকলে হবে না, তাহলে কালে কালে আল্লাহ না করুন আন্তর্জাতিক দেশীয় বিদেশি নানান অপশক্তি যখন এই জাতির উপরে আবার চেপে বসবে, এই জুলাই যোদ্ধাদের সমস্ত কৃতিত্বকে তারা কিন্তু ম্লান করে দিতে পারে। এই জন্য জুলাই ডিক্লারেশনের একটি আইনি ভিত্তিও আমরা দাবি করি। ফলে আজকের এই জনসভায় চতুর্দিক থেকে মানুষের যে ঢল নেমেছে, দেশবাসীকে আমরা অভিনন্দন জানাই, আল্লাহর দরবারে আবারও শুকরিয়া জানাচ্ছি। এখন আল্লাহ তাআলা।
7 দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দুপুর 2টা থেকে সে সমাবেশের মূল আনুষ্ঠানিকতা, তার আগেই সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সোহরাওয়ার্দী উদ্যানে এখন কিন্তু তিল ধারণের ঠাঁই নেই, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের বাইরেও লক্ষ লক্ষ জামায়াতের নেতাকর্মীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এলাকা এবং আশেপাশে রমনা পার্কে কিন্তু অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরো শাহবাগ চত্বর, শাহবাগ এলাকায় কিন্তু এই মুহূর্তে জামাতের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন, যার কারণ এখানে অবস্থান নেওয়ার মূল কারণ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কিন্তু জায়গা নেই, ভিতরে বসার জায়গা নেই, দাঁড়ানোরও জায়গা নেই, তেমনটি কিন্তু জামাতের নেতাকর্মীরা বলছেন। যার কারণে অনেকে বাধ্য হয়ে শাহবাগ যে চত্বর রয়েছে, শাহবাগ চত্বর এবং শাহবাগের আশেপাশে এলাকায় অবস্থান নিয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো এলাকায় কিন্তু জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কিন্তু রাস্তায়, সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কিন্তু জামাতের নেতাকর্মীদের তিল ধারণের ঠাঁই নেই, যার কারণে বাহিরে অনেকে অবস্থান করছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী বাহিরেও অবস্থান করছেন, তেমনটি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা শাহবাগ এলাকায় রয়েছি। শাহবাগ এলাকা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম শাহবাগে পুরো এলাকা জুড়ে শাহবাগ যে মেট্রো রেল স্টেশন থেকে শুরু করে পুরো শাহবাগ মোড় জামাতের নেতাকর্মীদের আগমনে কিন্তু এখানে পুরো শাহবাগ এলাকা জামাতের নেতাকর্মীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। পুরো শাহবাগ জুড়েই এই মুহূর্তে জামাতের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। এই এলাকা জুড়ে কিন্তু যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে। পুরো এলাকা জুড়ে যেহেতু নেতাকর্মীরা অবস্থান করছে, যার কারণে কিন্তু যান চলাচল কোনোভাবেই করতে পারছে না, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো যে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজু ভাস্কর্য এলাকা থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু জামাতের নেতাকর্মীরা অবস্থান নিচ্ছেন, তেমনটি কিন্তু দেখতে পাচ্ছি। কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি শাহজাদপুর বাড্ডা।
কখন এসেছেন?
আমি আইছি 11টার দিকে।
ভিতরে যাননি কেন? জায়গা নেই?
যে অনেক সুন্দর।
ভিতরে জায়গা নেই নাকি?
না, ভিতরে জায়গা নেই।
আপনারা বাইরে ভিতরে গিয়েছিলেন?
জি জি।
হ্যাঁ, ভিতরে কোনো জায়গাই নাই, ঠেলি ঠুলি তাও পারিনি, এত মানুষ, মানুষের ধাক্কা ধাক্কি, আমরা পিছিয়ে আইছি, যাইতেই পারি না।
যাইতে পারছি না।
না না না, লক্ষ লক্ষ মানুষ।
আমরা জামাত ইসলামকে ভালোবাসি, ভালো টানে আমরা।
প্রচুর ভিড়, যাওয়া যাইতেছে না ভিতরে, ভিতরে যাওয়া যায় না, আপনি যাই ঘুরে আইছি।
যাওয়া যাচ্ছে না ভিতরে, প্রচুর লোক ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি বলছিলাম যে সোহরাওয়ার্দী উদ্যান পুরোটাই কিন্তু ভরে গেছে, কানায় কানায় জামাতের নেতাকর্মীদের আগমনে সোহরাওয়ার্দী উদ্যান পুরোটাই ভরে গেছে। তবে
তো দর্শক দেখলেন, খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখছিলেন সাধারণ মানুষ কিভাবে তারা বক্তব্য দিচ্ছে এবং কিভাবে তারা রাস্তায় নেমে এসেছে। এবং সারা সোহরাওয়ার্দী উদ্যানে এমন একটা সংবাদ দেখছিলাম যে তিল রাখারও জায়গা নেই, এত পরিমাণ জামাত সমর্থকরা এসেছে। দর্শক, তবে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখি, জামাতের এত মানুষ বা এত সমর্থক, তাহলে নির্বাচনে তারা ভোট পায় না কেন? আসলে কি তারা ইচ্ছা করে ভোট দেয় না, নাকি যে কোনো একটা দল তাদেরকে ভোট দিতে বাধা দেয়? কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, পরবর্তী আপডেট অতি দ্রুত পেতে আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।